আপনারা জানেন পাখি সব করে রব রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ।
ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলোজ হয়ে গেছে গা। তা আমি গেলাম সর্বনাশ, এত ভয়ঙ্কর আবৃত্তি কেন? আমার কবিতা তো এত ভয়ঙ্কর না, এটা তো ফুল ফুটার কবিতা, একটু সাবলীল হবে।
পাখি সব করে রব রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তো আপনার নাম কি?
আমার নাম হইতে আছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ।
হ্যাঁ,
ওমা, আপনি কি কবিতার পাশাপাশি চিকিৎসা টিকিৎসাও করেননি?
এত বেশি বোঝা তো ভালো না। চিকিৎসা করলেই যে তাকে কবিরাজ বলা হবে, এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো, বসন্তের রাজাকে?
ঋতুরাজ, বসন্তরাজ।
তা আমি ওইটি আছি কবিদের রাজা, তাই কবিরাজ।
আয় হায় হায়। যাই হোক কবি সাহেব, আপনি তো বিভিন্ন দেশে সফর করেছেন আপনার এই যাবৎকালে, তো কয়েকটা দেশের নাম যদি আমাদেরকে বলতেন।
আমি তো বহুত দেশ সফর করছি, তোমরা তো বললে চেনবা না। এই সব মিডিল ইস্টের ওই পাশে, বাংলাদেশের পাশে।
যাই হোক একটু বুঝে বলেন।
কত দেশের নাম বলবো, এই মনে করো নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, বরিশাল, লালমনিরহাট, নীলফামারী, বহুত দেশ গেছি।
মাপ চাই কতক্ষণ, মাপ চাই। তো কবি সাহেব, আপনি কবিতা লেখেন মূলত কত সাল থেকে?
আমি তো অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখি।
উনিশশো ছোটকাল থেকে।
হ্যাঁ
তো কবি সাহেব, আপনার কবিতা সম্পর্কে যদি কিছু আমাদেরকে বলতেন।
হ্যাঁ, তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে, সব কিছু আপডেট পাইছো, এক একটা অক্ষর পাইছো, মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট পাইছো, মেলা কিছু পাইছো, কম্পিউটার পাইছো।
হুম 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 হুম
আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই।
আচ্ছা,
আবার তোমরা এক একটা অক্ষরের সাথে আবার আকারও শিকার দীর্ঘিকারও পাইছো, আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই।
অবশ্যই।
আমি যখন প্রথম কবিতা লিখি তখন আকারও শিকার আবিষ্কার হয়েছিল না।
তাইলে
তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওই কবিতাটা কিন্তু আমার লেখা।
হুম হুম
কিন্তু এটা যখন আমি প্রথম লিখি তখন আকারও শিকার দীর্ঘিকার কিছু আবিষ্কার হয় নাই।
তাই নাকি?
তখন আমি এই কবিতাটা লিখেছিলাম এইভাবে, পখসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল। তারপরে যখন আকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা।
যখন রসিকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পিখিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি শিকিলি ফিটিল।
আয় হায়।
যখন রস্যুকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুপুহুলু কোনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু। যখন একার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পোখসব কররব রতপ হলো কোনন কসম ফল সকল ফটল। যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ পৌ টৌ লৌ। সবকিছু যখন কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলে ফুটিল।
আচ্ছা কবি সাহেব, আপনি তো অনেক বিরল কবি এবং বহুত প্রাচীন কবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা যখন এতক্ষণ তো আকার রসিকারের কথা বললেন, যখন এই আকার রসিকার তো হইছেই হইছে, যখন এই আপনার অক্ষরই হয় নাই তখন কি কবিতা লিখতেন না?
তখনও আমি কবিতা লিখতাম।
তখন আপনি কবিতা লিখতেন?
যখন অক্ষরই আবিষ্কার হয়নি তখন লেখ মুখি দিয়ে, অক্ষরই তো নাই।
হ্যাঁ,
তখন এই কবিতাটা আমি ইশারা ইঙ্গিতে লিখছিলাম এইভাবে, এইভাবে লিখছিলাম।
কেমনে? সাংঘাতিক কবি সাহেব আপনি। যাই হোক কবি সাহেব, আপনার এই কবিতা যদি বাংলাদেশের কোনো মিডিয়া জগতের তারকা অথবা রাজনৈতিক স্টারদের কাছে যায়, সেক্ষেত্রে তারা এদের এই কবিতাটা কিভাবে আবৃত্তি হইতে পারে,
হ্যাঁ, আমার এই কবিতা তো ছোটবেলায় সবাই আবৃত্তি করছে, সবার কাছ থেকে মোটামুটি শোনা হয়েছে। তো একদিন চিন্তা করলাম যে মিডিয়াতে যারা কাজ করে, বিশেষ করে চলচ্চিত্র জগতে, তারা যদি আমার এই কবিতাটা আবৃত্তি করতো কিভাবে করতে।
কিভাবে করতো?
তা আমি একদিন এফডিসিতে গেলাম, দেখি ওদের পাই কিনা। এফডিসির গেট দিয়ে ভিতরে হান দাইতেই প্রথমে দেখি ডিপজল খাড়াই রয়েছে। তা ডিপজলকে বললাম যে তুমি আমার এই কবিতাটা কিভাবে আবৃত্তি করবা? তা ডিপজল আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলোজ হয়ে গেছে গা। তা আমি গেলাম সর্বনাশ, এত ভয়ঙ্কর আবৃত্তি কেন? আমার কবিতা তো এত ভয়ঙ্কর না, এটা তো ফুল ফুটার কবিতা, একটু সাবলীল হবে। তার একটু সামনে যেয়ে দেখি মিশা সওদাগর খাড়াই দিয়েছে। তো ওকে বললাম যে গেদু তুমি একটু আবৃত্তি করো তো আমার কবিতাটা। মিশা সওদাগর আমার কবিতা আবৃত্তি করলে এইভাবে,
পাখি সব করে রব রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল।
তা আমি বললাম এটা তো আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল, এটা একটা ফুল ফোটার কবিতা, সাবলীল আবৃত্তি হবে, এত ভয়ঙ্কর কেন? তা আমি আর একটু সামনে যেয়ে দিয়ে আমাকে বরিশালের কাবিলে খাড়াই, তা কাবিলাকে যাই বললাম যে ভাইটি তুমি একটু আবৃত্তি করো। কাবিলা আমার কবিতা আবৃত্তি করলো, পাখি সব ভর্তি আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়া। তা আমি বললাম যে মাশাল্লাহ, তোর আবৃত্তিটা সুন্দর, কিন্তু মাঝখানে স্যাত করিয়া আর ফ্যাত করিয়া কোন সময় এলো, এটা তো আমি লেখি নাই। তা আমি আর একটু সামনে যাই দেখি ওই যে কথায় কথায় কান্নাকাটি করে না একটা নায়ক আসে, ওমর স্যার।
অমর সানি,
ওকে যাই বলছি, ও কানতে কানতে কয় পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই কান্দিস কে, এটা কি কান্দার কবিতা? এই ফুল ফুটছে আনন্দ করবি, তুই কানতে আসো কেন? তাই বললাম তোর এই দিয়ে হবে না। আর একটু সামনে যাই দেখি ওই যে মান্না খাড়াই রয়েছে। তা মান্নাকে যাই বললাম, মান্না আমার কবিতাটা আবৃত্তি করলো, পাখি সব করে রব রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল।
হ্যাঁ
তা আমি বললাম যে মাশাল্লাহ, তোর ভয়েসটাও সুন্দর, আবৃত্তিটাও সুন্দর, কিন্তু মানে মাঝখানে আবার আম্মা জান আইলো কমিটি, আমি তো আম্মা জান লাগাই নেই। আর একটু সামনে যাই দেখি ওই যে কথায় কথায় মারামারি করে না অ্যাকশন হিরো রুবেল, রুবেল খাড়াই রয়েছে। তোকে বললাম যে গেদু তুমি একটু আবৃত্তি করো। ও তো সেই টিমিতে কয় পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই থাম, তোর কাছে আমার কবিতাও নিরাপদ না, আমি নিজেও নিরাপদ না, কোন সময় একটা উষ্টা মাইটি দিবি বলা যায় না। তা আমি বললাম যে থাক, চলচ্চিত্র অঙ্গনে আর শুনতে হইবে না, আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই শুনিয়ে আসি।
সেক্ষেত্রে ভালো হয়।
রাজনৈতিক অঙ্গনে যাই প্রথমে দেখা হইলো আমাদের কাউয়া কাকুর সাথে। তা কাউয়া কাকুকে যাই বললাম যে আমার এই কবিতাটা একটু আবৃত্তি করেন। উনি কবিতা দেখেই তো বলতেছে
খেলা হবে।
তা আমি বললাম আপনি খেলাধুলা পরে করেন, আগে আবৃত্তিটা করেন। তো উনি আমার কবিতাটা আবৃত্তি করলো,
পাখি সব করে রব রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই, কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক পদ্মা সেতু কিন্তু হয়েই গেল, জ্বালা জ্বালা অন্তর জ্বালা।
তা আমি বললাম আপনি আমার এত সুন্দর একটা কবিতার ভিতর পদ্মা সেতু আন্দাই দিয়েছেন কি, আমি কি পদ্মা সেতু লিখে কবিতা লিখছি? তা আমি বললাম যে আপনার কাছ থেকে আমার কবিতা শুনতে হবে না, আমি আপনার বিরোধী দলে চলে গেলাম। বিরোধী দলে আমাদের বর্তমান যে মুরব্বী রাজনীতিবিদ ম্যাডাম খালেদা জিয়া, ওনাকে যা বললাম যে ম্যাডাম আপনি একটু আমার কবিতাটা সুন্দর করে আবৃত্তি করেন। তিনি সুন্দর করে আবৃত্তি করলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন পাখি সব করে রব রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ।
তা আমি বললাম ম্যাডাম এত সুন্দর একটা কবিতা, এর ভিতরে আবার আপনি আন্দোলন শুরু করে দিলেন কি? এটা তো ফুল ফোটার কবিতা, এটা তো আনন্দের কবিতা। যাই হোক, মোটামুটি সবার আবৃত্তি শুনে আপনাদের অনুষ্ঠানে আমি আইয়ে পড়ছি ছ্যাট করে।
কথা হলো কি মিয়া ভাই, কবিতা কি এখনো লেখেন আপনি?
হ্যাঁ, আমি এখনো নিয়মিত কবিতা লিখি।
যাই হোক, আপনার জন্য শুভকামনা। আমাদের এই মঞ্চে আপনি আসার জন্য আপনাকে আরো একবার আন্তরিক ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজে অনেক আনন্দিত, গর্ববতী, সরি গর্বিত হয়ে গেছি আমি আর কি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।